মুক্তি মৌনারা গুলোকে তাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় ইরা তখন আকবরের পক্ষে বিভিন্ন দলিল সাজিয়ে আকবরের প্রতি টিকিয়ে বাঁচিয়ে রাখার ষড়যন্ত্র করেছে কিন্তু এক মুজাহিদ দাঁড়িয়ে ছিল হজরতে মুজাহিদ আল বেসানি তিনি কিন্তু আকবরের বিরুদ্ধে সংগ্রাম করলো এবং তিনার পক্ষে যারা হক পন্থী আলেম ওলামা ছিল তিনারাও দাঁড়ালেন সংখ্যা অল্প হতে কিন্তু মুজাহিদ আল বাসানি ফতে হয়েছিল আকবরের নাম নিশানা মিটে গেছে আজ পৃথিবীর মানুষ কোটি কোটি আকবরের নাম নিশানা জানে না তার আস্তানা কোথায় তার দরগা কোথায় তার চুরাই সমাধি জানে না কিন্তু মুজাহিদ আল কাছে কোটি কোটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন মনে রাখবে কেন্দ্রে যে সরকার আছে আজকের এই চালি অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগে দিন হাজারো লাখ আমাদেরকে খরিদ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি ওয়াকাফটা কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এগুন একটু ধৈর্য ধরে শুনতে হবে কেন না চারটে বাসতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারাই ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করত আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারে এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম রূপলিত যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিত ভাবে প্ল্যান মাফিক বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরো বহি প্রকাশ হতো তো যাক যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ভোট লুটতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশন আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকা অফ উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থী আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা দিন ইসলাম এবং আমার দেশে সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়েছে মৌখিক হেবা চলবে কেন্দ্র সরকার এই মৌখিক হেবার সম্পদ গুলোকে ঝেড়ে নিবার একটা নতুন ষড়যন্ত্রের বীজ করছে কথা মাথায় ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ দেখাও কথা মাথায় ঢুকছে তাহলে হেবা করার দান করার অফ করার পদ্ধতি আছে আমার কথা মাইকে বুঝছে একটু মন দিয়ে শুনুন ধৈর্য ধরে ব্যাপারটা না জানলে আপনাদের ইন্টারেস্ট আসবে না ব্যাপার যদি জেনে যায় আমার বিশ্বাস আমার বিশ্বাস আমার কেন্দ্র সরকার যাকে গুরু বলে মানে আমেরিকার জনের ট্রাম্প কো নিয়ে এলো ভারতের ইতিহাসে ওয়াকফ কে নিতে পারতে চ্যালেঞ্জ যাচ্ছে আমি আপনাদের কাছে

কিন্তু আমাদের জানতে হবে কি এটা জানতে হবে এই অকাপ হাজার হাজার বছর ধরে চলে আসছে শোনুন একটু ভাই আমি বুঝাতে চাইছি আর যদি বলেন যে না দু চার কথা বলে দিয়ে ছেড়ে দেন তা ছেড়ে দিচ্ছি তাহলে একটু বুঝুন আমাদের হাজার হাজার বছরের পূর্বপুরুষরা মুসলিম সমাজের বিকাশের জন্য মুসলিম জাতির উন্নতির জন্য তারা তাদের মেহনতের উপার্জনের অর্থ সম্পদকে আল্লাহর রাহে দান করেছে সেই সম্পদ টোটাল ভারতবর্ষে অনেক খাতা কলমে পাওয়া গেছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কত সাত আস লোকখো বিগে সম্পদ কমবেশি এই সম্পদ কি কাজে লাগে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগা খানকা কবরস্থান এক কথাই মুসলিম জাতির কল্যাণ এটা কোন অন্য কোন সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাট রুজে একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্ন প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে অথাপ কোন নয় ছয় না হয়ে যায় দান কিন্তু সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাপের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাপকে উনিশশো পঁচানব্বই এ আরেকবার সংশোধন করা হলো সংশোধন করা হলো সেই সংশোধনে আরো সুন্দর করে যাতে করে এই অকাপকে হেফাজত করা যায় তার জন্য ব্যবস্থা করা হলো এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাপ হেফাজতের জন্য বড় হয়েছে সুন্দর সিস্টেম হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্ট এই অকাপে টাকার মধু চেকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব কটাই ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টাকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই অকাপকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি আচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কি ওয়াদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাপ সম্পত্তি লুটপাট করেছে অতএব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকা উদ্ধার করে দেবো এটা বলেছিল না বলেনি হাত তুলে বলবেন বলেছে না বলে হাত তুলে বলবেন বলেছিল না বলেনে এই অদা করেছিল আরো অনেক কথা দশ হাজার মাদ্রাসা ফুরপ্রা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে দুনিয়া যা ফেকার ফেঁকে ছিল আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিক নিয়ে আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেবো কিন্তু উনি এসেছেন দু আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখে সামনে বলতে হয় একটা সম্পদ উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো থেকে আন্দোলন করছি যে ওয়াকে ফিরিয়ে দিতে হবে ওয়াকে হেফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম বেগম রুকিয়া রিসার্চ সেন্টার

কোন জায়গায় মমতা বসতে পারে কোন জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই আর এস আছে তাই আর এর বিনা হুকুমে ইরা কখনো কিছু করতে পারবে না তাই অকাপ ভবন তো ছিল না চলো কিন্তু ডাল বাহানায় অকাপকে রেজিস্ট্রেশন করা তুলে আনা এমন কোন ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্র মন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মতো রে সামতালের মস্তিদেন নেয়া নেয় আগে সাঁচাইলো সঙ্গে সঙ্গে দিয়ে দিলো হলো আমার কলিকাতায় সেই ফোনটা কোথায় হায় আর জি কোথায় হয় আর জি আজকে সেই ফোন ফোন ইনসাফ পেলো না না দেড় ঘন্টার মতো রে মস্তিদে হ আছে ঘোড়ার জন্য রায় দেয় এটা কেসে খেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে লিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট

যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপি হবে যারা বলে এক দেশ এক ভাষা আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে 20 জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে 21 জনের কমিটি করতে চাইছে 11 জন অমুসলিম ভাইকে ঢুকাতে আমি সম্মান মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ লেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুটি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে লেবেন না আমার সোনার ভাই আপনার দৌবত্ব সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম নিরাপত্ত দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের তাদের নাগরিক অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার দাওয়াটা উঁচু হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চা রুটি কাটতে চাইছে আমার মসজিদের আযান বন্ধ করতে চাইছে আমার গরিবে কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত কথা বলছি আমার অধিকার আবার সরকার মেনে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল যে কোনো সময় বাকি দশ জনকে ল্যাং মেরে বাড়তে দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেও রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে ফেলে দিতে অসুবিধা হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অথাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এত লোক অর্থ টাকা আমাদের উপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন করে মুসলমানদের ধরে বিদেশি বলে দাঁড়াবার চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম তারা নাগরিক পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোন আপত্তি নাই কেন আমি খুব থেকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি কোন থেকে কোন মুসলমান ভারতে আসে না তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নেই আমরা ছিলাম আমরা আছি আমরা যে এখানে করেন প্রমাণ গমা কি করে ওই যে কে বলেন 14 বছরে 14

এনআরপি করে এনআরসি করে আমাদের পাড়াতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তাহলে একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবো ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করে একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলো আমাদের অভাব আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের কবরস্থান আমাদের ঐতিহ্য আমাদেরকে বাঁচাতে জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাগরিক আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালbeta মরে যাবে অন্য আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সাতচল্লিশে সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুদ্বার গুরুদ্বার থাকবে যেটা চার চার থাকবে যেটা সনাতন ভাইদের যেটা যেটা ছিল উনিশশো সাতচল্লিশ থেকে ওটাকে আজ চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য হচ্ছি কেন্দ্র সরকার শুধু সংবিধান <Sanskrit>

বিরুদ্ধে যে কথা বলবে আমার দেশের সংবিধান আমরা তাকে মূল ঘুড়া থেকে মিটিয়ে দেবো রাজি আছে কেন অনেক কষ্ট অনেক কষ্ট করে এদের স্বাধীন হয়েছে হাজারো মুসলমান হাজারো হিন্দু হাজারো আদিবাসী হাজারো দলিত হাজারো শিখ পাঞ্জাবিদের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে অধদেব সেই এসে সংবিধান কে আজকে তুমি হতে পার প্রাইম মিনিস্টার কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আরেকটা ছোট কথা বলবো আজcari বুজাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো না কি ছোট করে দেবো টাইম শোনেন অসবিদ আপনাদের আমি আন্দোলনে নামিনি নেবিছি যখন এ সাথ শেষ থেকে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো নাকি মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে এক কাদেরকে সাথে নিয়ে আন্দোলন করবে বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিকালো সাতাত্তর তারা একটা ছোট্ট কথা বলি শোনে পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোর ধরো চোর ধরো চোর ধরো ওই ভিড়েতে চোর ঢুকে যে বলছে চোর ধরো চোর ধরো চোর ধরো শুনচন্দ্র শোনেন নেই আমরা কতটা নজরী থাকা দেখুন শোন আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রী যে কিনা মুসলিম নয় নয় শুনচন্দ্র নাগিল নাকি আমাদের অথা উলিয়ে রে বিরোধী জলো হেল যাবে কে যে কিনা মুসলমান নয় নয় আজকে বুকি হাতকে বলুন শোন আব্বাস সিহাদিগী আজকে মনে পড়ছে না পরে নে আজকে বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম সিআর একটা পায়া দরকার মনে হচ্ছে বলেছিলাম মনে হচ্ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দুপাঁচটা 9700 এর মতো যদি সেন্টারে পাঠানো যত তাহলে ফিল করা সাথে সাথে সিআর ছড়amatsu বড় শক্তি সরকার সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটাতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিন ধরে আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের রক্ষা বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই তোরা বলে আছে না নাই মনে রাখবেন আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও প্রজাতি হবে যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়াবে আজকে বলুন কি ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্ট আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলে একটাও কথা বলে আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বাইক টিকিট পাবে না পরে বার তাহলে এইরকম যদি মুনাফের মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে নতুন তাদেরকে লুটবে এর জন্য আমাদের দোষ আছে না নাই আগামী দিন বাচ্চাদের ভবিষ্যতের সাথে কারণ ওয়াকাহ হলো সবথেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তোমাদের সমস্ত অস্তিত্ব মিটে যাবে ওয়াকাহ যতক্ষণ থাকবে না তুমি ভারতের স্বাধীনতার আগে নেছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মরদিরেশ থাকার পর প্রমাণ দেখাতে পাচ্ছ না তারপর মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না শোনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না ঘটেনি আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো অগ্রাহ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিকে না লড়াই আমাদের জীবন মরণের লড়াই এ লড়াই আমাদের পঞ্চায়েতের লড়াই সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বুঝাও যে ভাই এ লড়াই কোন হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বুঝাও আজকে ছোট্ট একটা কথা বলি আজকে আজমির শরীফের নাকি আজমি শরীফে নাকি